আমাকে বলছে যে এক বস্তা রূপচাঁদা চাল যদি আমি নেই চল্লিশ কেজি, তাহলে আমাকে এক কার্টুন তেল দিবে।
বাজারে আপনি কোনো শর্ত আরোপ করে ব্যবসায়ীদেরকে জিম্মি করতে পারবেন না, কিন্তু আপনি সেটা করেছেন, এখানে সেটা প্রমাণও পাওয়া গেল। আপনি এই দোষ স্বীকার করেন?
হ্যাঁ, আমি স্বীকার করি।
আর আপনি যে তেল আপনি যে তেল গোপন জায়গায় স্টক করে রেখেছেন, এটা অপরাধ হয়েছে। এবং কাস্টমারদেরকে আপনি যখন তারা এসেছে বলেছেন তেল নাই, মানে আপনার উদ্দেশ্য ছিল কৃত্রিম সংকট তৈরি করা। সামনে আসেন, ওনার কাছে তেলের অর্ডার দিয়েছেন কবে?
আমি ওনার থেকে তেলের অর্ডার দিই না, উনি আমার বলছে যে এক বস্তা রূপচাঁদা চাল নিলে তখন আমাকে এক কার্টুন এক কার্টুন তেল দিবে।
থামেন, আপনি সুযোগ পাবেন কথা বলার, আমার অনুমতি ছাড়া আপনি কথা বলবেন না। বলেন।
আমাকে বলছে যে এক বস্তা রূপচাঁদা চাল যদি আমি নেই চল্লিশ কেজি, তাহলে আমাকে এক কার্টুন তেল দিবে।
এক বস্তা চাউল নিতে হবে আপনাকে, তাহলে আপনাকে তেল দিবে, এক কার্টুন তেল দিবে।
তাহলে ওনারা এক কার্টুন তেল দিবে। জি,
তেলের মূল্য কি ধরবে?
তেলের মূল্য ওটার ব্যাপারে কিছু বলে নাই।
কিছু বলে নাই, এজন্য আপনার জন্য তেল নিয়ে এসেছে। কয় কার্টুন তেল নিয়ে এসেছেন ওনার জন্য?
আমি ওনার জন্য তিন কার্টন তেল আনছি আর এক বস্তা চাউল আনছি।
তিন কার্টুন তেল নিয়ে এসেছেন, এক বস্তা চাউল।
আমি এক এক কার্টন বলি নাই স্যার।
তা আপনি তাকে কেন এইভাবে বাধ্য করেছেন যে চাউল না নিলে তেল দিবেন না?
না, এটা বিষয়টা হচ্ছে কোম্পানি আমাদের দিছে, চাউলও ধরাইছে কোম্পানি, সরাসরি কোম্পানি, আমরা তো ডিলার।
হুম, আপনাকে তেলের সরবরাহ স্বাভাবিক রাখার জন্য বাজারে তেল সরবরাহ করতে হবে।
জি
এখানে আপনি কোনো শর্ত দিতে পারবেন না যে তেলের সঙ্গে আপনাকে চাউল বা অন্য পণ্য কিনতেই হবে। কিন্তু আপনার সামনে একজন ব্যবসায়ী উনি বললেন, স্টেটমেন্ট দিলেন যে আপনি ওনাকে বাধ্য করেছেন প্রথমত চাউল কিনতে হবে, তারপর ওনাকে আপনি তেল দিবেন। উনি কিন্তু আপনার সামনেই বললেন কথাগুলো, এগুলো কি সঠিক?
না, আমার তো ডিলার বইলে দিছে, ঠিক আছে, আমি তো ডিলারের চাকরি করি।
ডিলার কি বলেছে? ডিলারের নাম কি?
ডিলারের নাম হইলো মোহাম্মদ ইকবাল।
ইকবাল সাহেব কি বলেছে?
ওনার ম্যানেজারে বলছে আর কি, কইছে যে তিন বস্তা চাউল, এক বস্তা চাউল তিন কার্টন তেল দিতে হবে।
হ্যাঁ, কি বলেছে? হ্যাঁ, এখানে কিন্তু অনেক জনগণ আছে, সবাই শুনতেছে।
জি
উনি কিন্তু সত্য কথা বলেছে যে ওনাকে আপনি প্রথমত চাউলের শর্তে, চাউল নেওয়ার শর্তে তেল দিচ্ছেন, এটা কি আপনি ঠিক করেছেন?
না, উনি উনি এক কার্টন বলছে, আমি কিন্তু তিন কার্টন বলছি। না, আমি আমার তো অর্ডার, আমার যে কোম্পানির কোম্পানির আর এস এম এ অর্ডার দিছে, আমি মাল দিতেছি। আমি তো ডিলার চাকরি করি।
আপনি এটা একটু লিখে দেন হুম কাগজে, যে আপনাকে এক বস্তা চাউলের শর্তে তেল দিতে রাজি হয়েছে, একটু লিখে দেন, ওনাকে একটা কাগজ দেন। আর আপনি যেটা করেছেন, শর্ত ভঙ্গ, কোনো শর্ত আরোপ করতে পারবেন না।
জি জি না,
বাজারে আপনি কোনো শর্ত আরোপ করে ব্যবসায়ীদেরকে জিম্মি করতে পারবেন না, কিন্তু আপনি সেটা করেছেন, এখানে সেটা প্রমাণও পাওয়া গেল। আপনি এই দোষ স্বীকার করেন?
হ্যাঁ আমি স্বীকার করি। আমি তো দিতেছি যেহেতু আমি স্বীকার করবো না কেন?
দোষ স্বীকার করেন, তাহলে ভবিষ্যতে এটা করা যাবে না।
না না, করা যাবে না।
আপনাকে এই অপরাধে ভোক্তাধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারা মোতাবেক বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ওনাকে তেল দিবেন, তেলের সঙ্গে এখনই পাকা রসিদ দিবেন। আর এই মার্কেটে তেল দিয়েছেন কাকে কাকে? ভাই ভাই স্টোর।
না, বাই বাই না, এটা বাই বাই আরেক জায়গায়।
বাই বাই যাবো এখন।
আব্দুল বাড়ি, রহিম, নাইম, কি Naim store, Sonali store,
হ্যাঁ, নাই নাইম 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 Naim store, Taltala, Taltala,
আর এটা কি লিখেছেন?
Taltala, Taltala.
Taltala. কি দোকানের নামই তালতলা?
হ্যাঁ।
হুম, খোলা আছে না? ওরা কিন্তু সবাই আমাকে বলেছে দোকানে তেল নাই, কিন্তু উনি কিন্তু তেল দিয়েছে। তাহলে এই তেলগুলো কোথায় গেল?